কাদার গভীর অন্ধকার থেকে মাথা তুলে দাঁড়ায় পদ্ম, যেন বলে পবিত্রতার জন্য ঝকঝকে পরিষ্কার জলের দরকার নেই, শুধুমাত্র মনটাই স্বচ্ছ হওয়া চাই। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি কালের বিবর্তনে হারিয়ে যাওয়া সুন্দর একটি পদ্ম ফুলের রাজ্যে। এটি অবস্থিত narsingdi জেলার কামরাবো কাপায়াটেক এলাকায়। আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো এই হারিয়ে যাওয়া ফুলের রাজ্যটি। চলুন আমাদের সাথে। পদ্ম পবিত্রতা, সৌন্দর্য এবং আধ্যাত্মিকতার প্রতীক। এই পদ্মকে বিভিন্ন নামে ডাকা হয়। কমল, পঙ্কজ এবং উৎপল সবগুলোই পদ্মর নাম। পদ্ম ফুলের কাণ্ড থাকে জলের নিচে পাকের মধ্যে। এই পাকের মাথা থেকেই পদ্মের ডাঁটাটি উঠে আসে। এই ডাঁটাকে বলা হয় মৃণাল। এই ফুলের পাতা ফুলের মতোই আকর্ষিত। গোলাকার এবং বড় সাইজের পাতা জলের উপরে ভেসে থাকে এবং ভাসিয়ে রাখে সুন্দর পদ্মটিকে। সূর্যের আলোয় পদ্ম তার পাপড়ি মেলে। অনেক পাপড়ি দিয়ে আবৃত থাকায় এ ফুলকে শতদল বলা হয়। এই পদ্ম তার সৌন্দর্য ও পবিত্রতার জন্য ভারতের জাতীয় ফুল এবং হিন্দু ধর্মাবলম্বীদের কাছে দেবী সরস্বতীর আসন বলেও সম্মানিত হয়েছে। অপরূপ সৌন্দর্যের কারণে পদ্মকে বলা হয় জলজ ফুলের রানী। এই বিলের সারি বাঁধা প্রস্ফুটিত ফুল আভা ছড়াচ্ছে শত শত দর্শনার্থীদের মনে। তবে এই এলাকার মানুষের একটাই দাবি, তারা এদিকে রাস্তার সংস্কার চায়। আর সেটি যদি হয়ে যায় তাহলে এখানে দর্শনার্থীর সংখ্যা শতগুণে বেড়ে যাবে বলে আশাবাদী এলাকাবাসী।
হ্যাঁ, আমাদের তো ওই রাস্তাঘাটের খুব সমস্যা। এখন ওই সরকার যদি আমাদের রাস্তাঘাটটা যদি একটু দেখতো বা একটু করে দিত, তো আমাদের চলাফেরার খুব সুবিধা হইতো আর কি। মানে তো মানুষ আইতে না, রাস্তাঘাট ভালো না, ভাঙ্গা।
পদ্মের প্রতিটা পাপড়ি যেন নীরব ভাষায় বলে, কষ্টের ভিতরেই সৌন্দর্য লুকায়িত আছে, শুধুমাত্র দেখার চোখ চাই। এখানে দল বেঁধে ঘুরতে আসে দর্শনার্থীরা। কেউ কেউ আবার ছিঁড়ে নেয় এক দুটি পদ্ম। এই লাল পদ্মের ছোঁয়া তাদের মনকে রঙিন করে তোলে। নোংরা পানিতে ফুটেও পদ্ম কখনোই মলিন হয় না, এটাই তার আত্মমর্যাদা। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, Narsingdi টিভির সাথে থাকুন। দেখা হবে নতুন কোথাও, নতুন কোনো আড্ডায়, নতুন কোনো অনুসন্ধানে। ধন্যবাদ।